সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে বেশ কিছু আগামী কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখছি। আর আজ আট এপ্রিল দুই হাজার পঁচিশ
ওই ওই গরুগুলো ওটা বাড়ি মানে বানানো টোকাটা
মঙ্গলবার, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। এনামুল ভাই আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি আজকে সন্ধ্যা লাগিয়ে গেল তো?
ভাই আজকে সন্ধ্যা হলো মানে কি ভাই, এই কেবল আইলাম ভাই, সত্তর কিলোমিটার রাস্তা দূর, আস্তে আস্তে মানে রাত হয়ে গেলো।
হ্যাঁ, ওরে বাবা,
এই প্যাকেজও দেখছি ভাই রাত, আর গরু হয়ে গেলো কালা, হ্যাঁ, আর ব্যাটারও ডুবে গেলো কালা, আর দেখতেও যাচ্ছে পাবলিক।
আচ্ছা আচ্ছা, মানে চাহিদাও বেশি, দেখতেও চাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ দর্শক মানে কারে কথা ভিডিও দেন ভাই, ভিডিও দেন, আর ভিডিও দিলে তবে থাকতেছে না ভাই, ওই জন্য ভিডিও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কারণে আজকে সন্ধ্যার সময় প্যাকেজ।
এই গরুটা আমি জন্য ভাই, এই জন্য সন্ধ্যা, এখন সন্ধ্যা বাজে ভাই সাড়ে ছটা, গরু ভাই আইছে এগারোটা, এগারোটা দেখাই।
আচ্ছা এনামুল ভাই, কয়টা গরু আছে টোটাল আজকে? এগারোটা। আচ্ছা আমরা আগে গরুগুলো দেখাই দিই, একটা করে দেখাই দিই, তারপরে আমরা আলোচনা করবো।
এই যে ভাই প্রথম দুই দাঁত,
এটা এক। আচ্ছা সরে দেন সরে দেন, যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমরা গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল দেখেন, হ্যাঁ গরু খাওয়া নেই, এটা দুই, সব দুই দাঁত, একটা গরু দাঁত নাই ভাই, গরু দাঁত দেখে নিবে ভাই, গরু হাত পা লম্বা, দাড়ি লম্বা দেখে নেন, এটা চার দেখে নেন গরু, এটা পাঁচ, গরু সব লম্বা চড়া গরু ভাই, গরু কাল ফেরাম দেখেন, সব দুই দাঁত, গরু ফেরাম
এটা দুই, দুই, সবই তো দুই দাঁতের না? তিন। আচ্ছা সরাই দেন, আমরা আগে দেখাবো এক নজরে। এটা চার, চার, এটা পাঁচ, পাঁচ, ছয়, ছয়, হ্যাঁ সাত, সাত, আট,
দুই দাঁত, এই যে দেখেন দুই দাঁত, গরু উচ্চ উচ্চ লম্বা আছে ভাই, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এগারো দেখেন,
হ্যাঁ নয়, নয়, এটা দশ, আর এটা এগারো। আচ্ছা তাহলে টোটাল এগারোটা গরু।
এগারোটা গরু ভাই,
আচ্ছা আসেন আমরা এখন একটা করে আলোচনা করব।
এগারোটা দুই দাঁত, দুই দাঁতের।
এগারোটায় দুই দাঁতের। আচ্ছা এখানে দেশালও আছে, ক্রসও আছে ভাই, মিক্স মনে হচ্ছে।
হ্যাঁ ভাই মিশ আছে আজকে, আজকে ভাই বেশিরভাগ করে দিছি, খরচ আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গরু খরচ, ছয়টা, পাঁচটা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কেউ যদি ক্রসগুলোই নিতে চায়,
কোনো যদি করলা নিচে করলা দিব ভাই, বাদ দিতে চায় বাদ দিব, সমস্যা নেই ভাই।
আবার যদি কেউ ওগুলো বাদ দিতে চায়, মানে সবই আলাপ আলোচনা ফোনে হবে।
আর ফোনে যেমন কাল দিছিলাম দশটা, এক ভাই আসিয়া না আজকে ছয়টা নিল সকালবেলা, তার মানে হ্যাঁ বায়না দিছে নিয়ে যায়নি, এখন নিয়ে যাবে আর কি, আসতেছে উনি আর কি।
হ্যাঁ ছয়টা নিয়ে চলে গেল। ও ও নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আসতেছে। আচ্ছা আমরা দেখবো, আসেন।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা দেশাল, দেশাল দুইটা দাঁত হয়ে গেছে অলরেডি।
এটা প্রথম দেশাল দুইটা দাঁত ভাই, এই দেখেন চামড়া দেখেন, এই যে চোষটা দেখেন ভাই, কিন্তু গরুলা ভাই পেটগুলো পড়ে আছে, গরু এখন কোনো খাওয়া খাওয়াইনি আর কি, এই হাফ করে আসি না বান দিয়ে না প্যাকেজটা দিচ্ছি ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ, খাওয়া খাওয়ার নেই। হ্যাঁ আচ্ছা এক নাম্বার এটা।
এটা হলো এক নম্বর ভাই, নিখুঁত গরু, প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা, প্রত্যেকটা ব্যাটারি দুইটা, দাঁতও দুইটা, দাঁত একদম দেখে নিবে ভাই।
আচ্ছা সরাই দেন, ব্যাটারি দুইটা, এক দেখে নিয়ে যাবে। আচ্ছা দুই, হ্যাঁ তা না, হ্যাঁ না তা তো অবশ্যই।
গরু আমি আগর বলবো যে দাঁত তা না, আমার গরু দেখে নিবে।
এটা দুই।
এটা দুই নম্বর,
আচ্ছা এটা সম্বন্ধে বলেন।
এই যে হাত পা লম্বা, দাড়ি লম্বা, দেখেন দাঁতও দুইটা, মাশাল্লাহ শিং দিছে ভাই, দেখেন মাশাল্লাহ শিংটা দেখেন, গরু কাঠ দেখেন, এই যে দেখেন দাড়িও লম্বা ভাই, দাড়িও লম্বা, গাড়িগুলো করে খিলাইতে হবে ভাই, খিলে ভরাইতে হবে, আরে খাওয়াইতে হবে নাকি দেশাল গরু না, এটা করো করো দেখেন আরে খিলাইতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়ে লম্বা আছে। দুই নাম্বার এটা, এখন শুধু খাওয়াইতে হবে। দেশাল জাতের, ইয়া সরি ক্রস, এটা এটা ক্রস। হুম দুই দেখলাম। আচ্ছা আচ্ছা সরে দেন, তিন দেখি আমরা।
হ্যাঁ এই তিন নম্বর এটা ভাই, এটা তিন নম্বর ভাই, তিন নম্বর এটা দেখেন, এই দেখেন চামচিলকা ঢিলা, এই যে চামচিলকা ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা।
এটা তিন, হুম তিন নাম্বার। আচ্ছা এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ চামচলকা ঢিলা। তিন নাম্বার। হাত পা লম্বা, ডাই লম্বা, সিং হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে শিং দেখেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, শিং হয়েছে।
সিরিয়ালের তিন, দেশাল, দেশাল।
তিন নম্বর দেশাল।
এটা এটা চার, এটা ক্রস।
এটা এটা ক্রস। এটা এই যে ভাই মাশাল্লাহ শিং দেখেন, প্রত্যেকটা গরু আজকে শিং খাড়া খাড়া শিং।
হ্যাঁ, সিংহের গেট আপটা সুন্দর, সিং চাই।
হ্যাঁ, আর দর্শক ভাই শিং চাই আছে ভাই, শিং চাই।
হ্যাঁ, তা তো কুরবানি তো সৌন্দর্যের উপর।
হ্যাঁ, শিং আর দাঁতও দুইটা, তার এলাকায় নিজে খাওয়াইতে হবে ভাই।
দাঁতে দুইটা, চার এটা।
যেমন গরুলা দাঁড়িয়ে আছে না, আরে খাওয়াইলে গুলোকে ভরে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হবে, এই যে এই দুই মাস সময়ের মধ্যে প্রস্তুত হবে একদম।
হ্যাঁ, হয়ে যাবে ভাই। এখনো তো গরু ওজন আছে ভাই পঁচাশি কেজি, নব্বই নব্বই কেজি পঁচাশি কেজি ওজন আছে।
হুম, তিন দেখলাম। আচ্ছা চলেন চার দেখি। চার, ও চার দেখলাম, পাঁচ এটা,
এটা চার, এটা পাঁচ, এটা ওটা করো।
এটা একটা ক্রস।
এই দিন চামচিলকা দেখেন, আর এই যে মাশাল্লাহ শিং দেখেন ভাই, শিং দেখেন, দাড়ি দেখেন, দাড়িও আছে লম্বা লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়ে লম্বা। পাঁচ, দেশি ইয়া ক্রস, পাঁচ নাম্বার ক্রস।
পাঁচ, করস করস করস।
আচ্ছা ছয় হচ্ছে এইটা, এটাও তো মনে হয় ক্রস নাকি ভাই?
ছয় নম্বর এটা, এটা কিন্তু এটা এটা দেশাল গরু ভাই।
এই যে চুরটা তো নাই,
চোষ চোষ আছে ভাই, চোষ হচ্ছে, চোষ হবে।
হালকা হালকা আছে না?
হ্যাঁ, এই শিং দেখেন, শিংটার খারাপ শিং প্রত্যেকটা গরু মাশাল্লাহ, আল্লাহ শিং দিছে আমার আর কি, শিং আছে মাশাল্লাহ।
হ্যাঁ, সিংয়ের গেট আপটা সুন্দর। হ্যাঁ, হুম, মাশাল্লাহ। আচ্ছা এটা তাহলে সিরিয়ালে কয়? দুই চার ছয়, ছয় নাম্বার এটা।
ছয় নম্বর এটা
এটাও মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, রানিং দুইটা দাঁত,
একবারে নিখুঁত গরু লোক, রানিং দুই দাঁত করে প্রত্যেকটা গরু দাঁত দেখে নিবে ভাই, নিয়ে যাবে ভাই।
দাঁত দেখে চেক করে নিয়ে যাবে।
যে গরু আগর বলবো দাঁত তা না, দাঁত দেখে নিবে।
আচ্ছা দেখলাম আমরা ছয়। হ্যাঁ, তারপর সেটা সাত।
এটা সাত নম্বর ভাই, সাত।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই দেখেন চামচিলকা দেখেন, একদম রাবাট, দাড়িও লম্বা, হাত পা লম্বা, আর শিং আছে ভাই, শিংয়ের প্রত্যেকটা গরু শিং আছে।
হ্যাঁ, দাড়ি লম্বা, হাত পা লম্বা, শিং আছে, শিং আছে। সাত নাম্বার।
দর্শক ভাই যখন শিং যাচ্ছে না, শিং আছে গরুর ভাই, শিং আছে সব ভাই।
হ্যাঁ, শিং আছে, দেশাল জাতের, দেশাল।
দেশাল এটা করস, এটা করস ভাই।
আচ্ছা, ইয়া সরি, এটা ক্রস। সাত, এটা আট।
এটা হলো এটা আট, এটা এটা দেশাল, দেশাল।
হুম, আট, এটা দেশাল, চামড়া ঢিলা আছে না?
এই যে চামড়া দেখেন, রাবাট, চামড়া রাবাট। হ্যাঁ, দুই দাঁত।
দু দাঁত বয়স, দুই দাঁত বয়স, আট নাম্বার।
এই যে গরু গাড়ি ফেরত না হয়ে গেছে ভাই, গরু কোনো খাওয়া নাই, আর ফেরম সেটা হবে।
হ্যাঁ, এখন শুধু খাওয়াতে হবে, ফ্যাটেনিং হবে। আট নাম্বার এটা।
এটা আট নম্বর, এটা এটা নয় নম্বর ভাই।
আচ্ছা, তারপর সেটা নয়। এটা এটা কি কি দেশি না ক্রস?
এটা এটা দেশি, দেশি ভাই, দেশি চোখ আছে ভাই।
দেশি। হ্যাঁ, চোর আছে।
এই যে চামড়া দেখেন, চামড়া ঢিলা।
হ্যাঁ, সিরিয়ালের নয় নাম্বার, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের।
এটা নয় নম্বর ভাই, দেশি, নিখুঁত, একবার নিখুঁত, কোনো খুন নাই গরু না।
আচ্ছা, কোনো খুঁত নাই। নয় সরাই দেন। এটা দশ, দশ, এটা দুই দাঁত।
দেখেন এটা হলো দশ ভাই, দশ। এটা দুই দাঁত ভাই, চামড়া দেখেন, চামড়া একবার ঢিলা, ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে, হাত পা লম্বা। দশ নাম্বার এটা, দেশাল জাতের।
এটা দশ, দেশাল গরু, দেশাল। এটা এটা হলো এগারো ভাই, এগারো।
আর এটা সর্বশেষ এগারো, এগারো, এটা দুই দাঁত।
এটা দুইটা। এই দেখেন চামড়া দেখেন, দেখেন বাড়াছে কি মানে, চামড়া বাড়তি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ এগারো নম্বর এটা।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা সরাই দেন দেখি।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে এগারো নম্বর, এটা দশ, এটা নয়, নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ,
এটা এগারো নম্বর, এটা হলো দশ, এটা নয়, এটা আট, এটা হলো সাত, এটা ছয়, এটা হলো পাঁচ,
এটা চার,
এটা হলো চার, এটা হলো তিন, এটা দুই, আর এটা প্রথম প্রথম।
চার তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা, টোটাল গরু পাইলাম আমরা দশটা, ও এগারোটা।
টোটাল এগারোটা, এগারোটা গরু ভাই।
হ্যাঁ, হাত পা লম্বা, ডাড়ি লম্বা, ও চা হচ্ছে এক এক।
এগুলো হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে ভাই, দাড়ি লম্বা আছে, এগুলো উঁচু আছে ভাই, হাইট আছে গরুগুলার।
আচ্ছা, এগারোটার মধ্যে এগারোটাই দাঁতের, রানিং দুই দাঁতের, দেখে নিয়ে যাবে।
এগারোটা দাঁতের কইলাম তো ভাই, গরুর দাঁত এসে দেখে নেবে ভাই, যে আমি পাঁচটা দাঁত ছয়টা আগে ঢুকে দিছি তা না ভাই, আমার এগারোটা এগারোটা দাঁত, এগারোটা দাঁত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না, এগারোটা দাঁতের। আচ্ছা, এখন পার পিস রেট কত কি রেখেছেন বলেন দেখি?
পার পিস ভাই উনসত্তর হাজার দুশো ভাই, দুশো।
হ্যাঁ, উনসত্তর হাজার দুশো। এখান থেকে আলোচনার কোনো সুযোগ টুযোগ আছে?
হালকা ভাই, হালকা আছে আর কি, হালকা ফোনে আলাপ হবে ভাই।
হালকা পাতলা কিছুটা আছে, বাকিটা ফোনে হবে। আচ্ছা, এখন এইগুলো যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায়,
লাইভে নিয়ে গেলে নিতে গেলে দেবো ভাই চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট, চারশো ষাট প্রতি কেজি।
লাইভ ওয়েট নিতে গেলেও দেওয়া যাবে। কত? চারশো ষাট প্রতি কেজি।
কিন্তু ভাই এটা দরদাম চলবে না ভাই, চলবে না, চারশো ষাট টাকা রেট।
হ্যাঁ, দরদাম চলবে না, চারশো ষাট টাকা করে।
এখন লস হলেও আমার হবে আর লাভ হলেও আমার।
লস হলো আপনার, লাভ হলো আপনার। যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven ডবল টু সিক্স ফাইভ নাইন two eight zero zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, two eight zero. আচ্ছা, আমরা রিপিট করি, টোটাল গরু এগারোটা, এগারোটা দুই দাঁতের।
এগারোটা দুই দাঁতের
এগুলো পা মানে প্রতি পিস গরু রেট বললেন উনসত্তর হাজার দুশো।
উনসত্তর হাজার দুশো, দুশো লোটা নিতে গেলে এগারোটা উনসত্তর হাজার দুশো, আর লাইভে নিয়ে গেলে চারশো ষাট টাকা
যদি লটে নিতে চাই মানে এগারোটায় নিতে হবে। আর কেউ যদি এগুলো চারশো ষাট টাকা যদি কেউ বডি ওয়েট নিতে চায় সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে
আচ্ছা, সবই যোগাযোগ করতে হবে এই নাম্বারে।
এই নাম্বারে।
ওকে, ধন্যবাদ।
কথা হবে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।